রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার গোপাল সোনার আশীর্বাদে, তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় নতুন একটা গান নিয়ে চলে এসেছি আমি তোমাদের সামনে।
হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? তোমারই বিহনে ঝরে জল নয়নে, তোমারই বিহনে ঝরে জল নয়নে, বোঝো না কি ভক্তের বেদন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? এসে ভবের মাঝেতে বেঁধেছিলাম খেলা ঘর, বেলার শেষে দেখি দয়াল সবাই আমার পর। এসে ভবের মাঝেতে বেঁধেছিলাম খেলা ঘর, বেলার শেষে দেখি দয়াল সবাই আমার পর। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? কি ভুল করেছি আমি ওই সারাটা জীবন, হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? কি ভুল করেছি আমি ওই সারাটা জীবন, হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? জীবনে পেয়েছি যে সব, তবু যেন মনে হয় কোথাও কিছু নাই। ওই জীবনে পেয়েছি যে সব, তবু যেন মনে হয় কি যে যেন নাই। কোথায় গেলে দয়াল গুরু তোমার দেখা পাই? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? জীবনে পেয়েছি যে সব, তবু যেন মনে হয় দয়াল কিছুই আমার নাই। জীবনে তোমার সাথে হবে না দেখা। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন? হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন?